নমস্কার বন্ধুরা, Mithu and Riya cooking তোমাদের সকলকে স্বাগত জানাই। আবারও আজ হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো নদীর টাটকা টাটকা ট্যাংরা মাছের তেল ঝাল। এই ট্যাংরা মাছের তেল ঝালটা এতটা দুর্দান্ত খেতে হয়, তোমরা যদি একবার ট্রাই করো তোমরা অবশ্যই বুঝতে পারবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে এই ট্যাংরা মাছের তেল ঝালটা বানাচ্ছি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, তোমাদের খুবই ভালো লাগবে এই ট্যাংরা মাছের তেল ঝালটা আমরা কিভাবে বানাচ্ছি সেটা দেখতে। তাহলে চলো দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে দেখো নিয়ে নিয়েছি ট্যাংরা মাছগুলো। ট্যাংরা মাছগুলোকে বেছে ধুয়ে ভালোভাবে নিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করে নেব। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব লবণ, আর এখানে একটু দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে ভালোভাবে এটাকে ম্যারিনেট করে নেব। এটা ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে 5 মিনিট রেস্টে রাখবো। ভালোভাবে এটা ম্যারিনেট হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে দিয়ে দেব। একবারে সব মাছগুলো আমি দেব না, অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। একবারে সব মাছগুলো দিলে মাছগুলো ভেঙে যেতে পারে, তার জন্য অল্প অল্প করে দেব। আর প্রথমেই এটা উল্টাতে যাবে না, যখন এক পিঠ লাল হয়ে যাবে তখন মাছগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে এরকমভাবে ভেজে নেবে। দেখো বন্ধুরা, মাছটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে তুলে নেব। আর এখানে এর থেকে বেশি মাছটা কিন্তু ভাজার দরকার নেই, এর থেকে বেশি ভাজলে মাছটা শক্ত হয়ে যাবে, তার জন্য এই রকম অবস্থাতেই মাছটাকে আমি তুলে নেব। দেখো মাছটা কিন্তু খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। সব মাছগুলোকে আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আরও যে বাকি মাছগুলো আছে সেগুলো দিয়েও ভেজে নেব। এবার ওই তেলের মধ্যে বাকি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে সেম প্রসেসেই আমি মাছগুলোকে ভেজে নেব। এই মাছগুলোও দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর মাছগুলোর গা থেকে খুব সুন্দরভাবে কালার এসে গেছে। এবার মাছটাকে আমি তুলে নেব। আর তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা আর আদা জিরে বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে এখানে কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে আবারও কষিয়ে নেব।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে দেখো খুব সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেব সর্ষের বাটা। সর্ষে বাটাটা আমি এখানে দিয়ে দিলাম। এই মাছের ঝালটার মধ্যে অবশ্যই তোমরা সর্ষে বাটাটা ব্যবহার করবে বন্ধুরা। দেখো ভালোভাবে সর্ষে বাটাটা দিয়েও মাছের ঝালের গ্রেভিটাকে ভালোভাবে আমি কষিয়ে নিলাম। আর এটা খুব ভালোভাবে মশলাটা কষানোও হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব, দেখো জল দিয়ে দেব, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে এবার এখানে জলটা দিয়ে দেব। মশলা থেকে খুব সুন্দরভাবে যখন তেলটা ছেড়ে বেরিয়ে আসবে তখন জলটা দিয়ে দিতে হবে। এবার গ্রেভিটা খুব ভালোভাবে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভিটা দেখো খুব ভালোভাবে এখানে কিন্তু ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। গ্রেভিটাকে আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো দিয়ে গ্রেভির সাথে খুব ভালো করে মিক্স করে নেব। নিয়ে 1 মিনিট মতন এটাকে রান্না করে নেব। 1 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। 1 মিনিট মতন রান্না করে নেবার পর দেখো মাছের ঝালের গ্রেভিটা খুব সুন্দরভাবে মাছের গায়ে লাগা লাগা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়েও এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মাছের গ্রেভিটা খুব সুন্দরভাবে শুকিয়েও গেছে আর মাছটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করে দিয়ে এটা 5 মিনিট রেস্টে রাখবো। 5 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। 5 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এবার আমি মাছের ঝালটাকে ঢেলে নেব। যেই ডিশটার মধ্যে মাছ ভেজে রেখেছিলাম তার মধ্যেই মাছের ঝালটাকে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এই ট্যাংরা মাছের ঝাল। তোমরা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবে বন্ধুরা, খুবই ভালো হয় এই রেসিপিটা। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা যদি আমাদের কাছ থেকে নতুন কোনো রেসিপি দেখতে চাও সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো, সেই রেসিপিটা নিয়েও আমরা হাজির হব। দেখো সব মাছের ঝালটা তুলে নেওয়া হলো। আজকের মতো রেসিপিটা আমি এখানেই শেষ করছি।